আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। একটা সিলেট বোর্ড দু হাজার বিশ, একটা যশোর বোর্ড দু হাজার বিশ সালে এসেছিল। আপনারা আমার ফেসবুক page Mehedi Talks follow করবেন। তাহলে আমরা শুরু করি। আমাদের দেওয়া আছে এক্স এর মান এটা, ওয়ান বাই এক্স এর মানটা বের করতে বলা হয়েছে। খুবই সিম্পল। প্রথমে দেওয়া আছে লিখে নেব। দেওয়া আছে x is equal to two plus root three. Okay, এখন যেহেতু আমাদের ওয়ান বাই এক্সের মানটা বের করতে বলা হয়েছে, সো আমরা ওয়ান বাই এক্সের মানটা বের করে দেবো। তার জন্য আমরা এটাকে উল্টে দিলাম, তাহলে এই পাশে কী হবে টু প্লাস রুট থ্রি। এখন নিচে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বানাতে হবে, অর্থাৎ আমাদের এই মাইনাসেরটা প্রয়োজন। তার জন্য আমরা এই মাইনাসেরটা দ্বারা লব এবং হরকে হর হরে গুণ করব। এই যে এই মাইনাসেরটা দ্বারা আমরা গুণ করব, কারণ আমরা হরে A square minus B square সূত্র নিয়ে আসতে চাচ্ছি। এই যে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square সূত্র হয়ে গেছে। ওয়ান দ্বারা গুণ করলে আমাদের এটা থেকে যায়। এখন টু মাইনাস রুট থ্রি, দুইয়ের উপর স্কোয়ার দিলে চার, বিয়োগ রুট এবং স্কোয়ার কেটে গিয়ে থ্রি, তাহলে চার থেকে তিন বাদ দিলে এক হয়, সেটা লিখবো না, শুধুমাত্র লিখে দেবো টু মাইনাস রুট থ্রি। এই যে ওয়ান বাই এক্সের মান বের হয়ে গেছে টু মাইনাস রুট থ্রি, তার মানে খ নম্বরটা, তাই না? ওকে, এখন আমরা কি করব, এখন আমরা এটার মানটা বের করে নেব। দেওয়া আছে লিখে নেব। দেওয়া আছে A square plus one minus root six A is equal to zero. এরকম অঙ্কগুলোতে আমি আমার পূর্বের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। সর্বোচ্চ পাওয়ার এটা রেখে দেব, এটা ধ্রুবক রেখে দেব, বাকিগুলোকে এ পাশে নিয়ে চলে আসব। এখানে কি আছে, এ আছে, তার মানে আমরা চাইলে উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করব, অথবা এই এটা গুণ হয়ে আছে এ পাশে এসে ভাগ হয়ে গেল, অর্থাৎ নিচে হয়ে গেল। এখন এটাকে আমরা সেপারেট করে নেব, তাহলে এ স্কোয়ার বাই এ আর এখানে ওয়ান বাই এ হয়ে গেল, এ পাশে রুট সিক্স কেটে গিয়ে কি থাকলো, A plus one by A is equal to root six. এটার মানটা বের করতে বলা হয়েছে, এটার মান বের করে নেব। প্রদত্ত রাশি লিখে দিব, খুবই সিম্পল। প্রদত্ত রাশি A cubed plus one by A cubed. এটাকে সাজাতে পারি এভাবে, না সাজালেও কোনো মার্ক কাটবে না। এখন A cubed plus B cubed is equal to, আমরা এই সূত্র ব্যবহার করব তিন নম্বরের এটা, A plus B all cubed minus three A B into A plus B, A plus B all cubed minus three A B into A plus B. Okay, এখন মান বসানো যাক। এটুকুর মান হচ্ছে রুট সিক্স, তারপর পাওয়ার থ্রি মাইনাস এটা এটা কেটে গেলো, এটুকুর মান হচ্ছে রুট সিক্স। এটাকে আমরা যদি ভাঙাই রুট সিক্স তারপর পাওয়ার থ্রি, একবার দুবার তিনবার, এই দুটো থেকে সিক্স পেলাম আর এখানে root six, so six root six আর এখানে থ্রি রুট সিক্স। এখন বাদ দিলে আমরা কি পেলাম থ্রি রুট সিক্স, এটা হচ্ছে অ্যান্সার। সো লক্ষ্য করি এই যে থ্রি রুট সিক্স ঘ নম্বর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন।